আফটারনুন ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমরাও এখনও পর্যন্ত ভালোই আছি। তো যে কথাগুলো আমি বলতে এলাম, দেখো গতকাল আমি ভিডিও দিইনি, ভিডিও করা ছিল তবু দিইনি। রাত্রির বেলা একটা ছোট্ট গানের ভিডিও দিয়েছি, কারণ ভীষণ সারাদিন না ইচ্ছা করছিল গানের ভিডিও দিতে, তাই দিয়েছিলাম। পুরোনো দিনের গান, অবশ্যই সেগুলো প্রাণের গান ছিল। নতুন গানও প্রাণের গান আছে, কিন্তু দেখলাম আমি পুরোনো গান দিলে আমি মানসিক শান্তি পাবো, সেই জন্যই দিয়েছি। তো যাই হোক, তোমাদের কার কার ভালো লেগেছে, আমি একজনকে শুধু পেয়েছি। তো ভালো যার লাগবে সে অবশ্যই আসবে, আর যার ভালো লাগবে না সে আসবে না, এটাই তো স্বাভাবিক। এই নিয়ে কোনো কিছু ভাবার নেই, বলার নেই। আমাকে কন্ট্রোভার্সি করতে হবে, সেই জন্যই আমি চলে এলাম। আর তোমরা জানোই এই টাইমে একটু আমি আসি, প্রচুর কাজ আছে ভাই, বেশিক্ষণ বসবো না, ছোট্ট করে এইটুকুনি একটা ভিডিও করতে এসেছি, সকালবেলা ভিডিও দিতে এসেছি। তো চলে আসি কন্টেন্টে। দেখো সুতপার আর সঞ্জয়ের মধ্যে যা হয়েছে, রোজই কি বলবো ভিডিও, মানে ও ভিডিও করে করে ছাড়ছে, সুতপাও ভিডিও করে ছাড়ছে, তাই তো আমরা সবাই দেখতে পাচ্ছি। ভিডিও ক্লিপ তুলে তুলে ছাড়ছে এবং সুতপাও ছাড়ছে। আচ্ছা, এর থেকে আমি কি বুঝবো? আমি আমার অভিজ্ঞতার কথাই বলবো, আর আমার বক্তব্যই আমি রাখতে এসেছি। তো এখান থেকে আমি যা দেখতে পাচ্ছি, এককালে সুতপাকে নিয়ে, সুতপা দেখো, সুতপা বলেই দিয়েছে কাউকে চেনে না, জানে না এরা কে আবার, এগুলো ও একদম ওর অন্তরের কথাই বলেছে। সবাইকে তো চেনার প্রয়োজনও আসে না, প্রশ্নও আসে না। কে আমরা কার পাশে দাঁড়িয়েছিলাম সেটা আমাদের ব্যাপার ছিল। ও তো বলেনি কাউকে দাঁড়াতে, ও দাঁড়াতে বলেনি, কাউরির হেল্প কোনো দিন চায়নি। তবে হ্যাঁ, ও এককালে যখন এমএসএলের সাথে গণ্ডগোলটা খুবই চরম পর্যায়ে পৌঁছেছিল, তারপরে তোমরা সবাই জানো সেসব ঘটনা, তখন কিন্তু ভাই আমার এখন বলবো সেটা ভুল করেছি, তখন কিন্তু ভুল তো মনে হয় না, মানুষ যখন করে তখন ভুল বলে মনে হয় না, সেই মুহূর্তে মনে হয় আমি ঠিকই করেছি। কিন্তু এখন যা দেখছি, আমি বলবো না আমি ভুল করেছি, আমি একটা মানুষ হিসেবে যা করার দরকার সেইভাবে ভিডিও, কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেভাবে ভিডিও করার দরকার সেই মুহূর্তে, যে মুহূর্তে যা করার দরকার সেইটাই আমি করেছি, আমি সেটা নিয়ে ভুল বলবো না। হ্যাঁ, আমি অবশ্যই অবশ্যই অতগুলো না ভিডিও না নামালেও হতো, কিন্তু প্রচুর ভিডিও নামিয়েছি, কিন্তু তখন নতুন ছিলাম, বুঝিনি। এখন যত দিন যাচ্ছে সবাইকে চিনতে শিখছি, আর চিনতে শিখলেই যে আমি আমার ভুলভ্রান্তিগুলো আমি পরিষ্কার বুঝতে পারছি, সেগুলো আস্তে আস্তে তো সে সবার হয় না জ্ঞানটা, যত আমি প্র্যাকটিক্যাল হব, সব বিষয় নিয়ে নাড়াচাড়া করব, তত তত বেশি জ্ঞান বৃদ্ধি হবে, এটাই তো স্বাভাবিক সব বিষয়ে, সব বিষয়ে। তো সেখানে দাঁড়িয়ে বলবো, আমি এককালে সুতপাকে নিয়ে যখন এমএসএলের কাটাছেড়া হচ্ছে তখন কিন্তু ভিডিও নামিয়েছিলাম সুতপার হয়ে, সুতপা কিন্তু আমাকে বলেনি। আমি নিজের বিচার বুদ্ধিতেই ভাবলাম যে না দাঁড়াই দাঁড়াই, এইভাবে তো সবাই সবার পেছনে দাঁড়ায়, আমিও দাঁড়াই, ওকে নিয়ে কয়েকটা ভিডিও করি, সেইভাবেই করেছিলাম আমি ভাই। ওই সময়টাকে যা করেছিলাম আমি ভুল বলে এখন আর তোমাদের কাছে বলবো না, কারণ আমি করেছিলাম তো, ভিডিও করেছিলাম। মানুষ মানুষের জন্যই তো কাজ করে, তাই না? সেইভাবেই করেছিলাম, মানুষ হিসেবে করেছি। আর আমার কোনো কিছু কাউরির থেকে এক্সপেকটেশন নেই। আমি সেই নিয়ে আসিও নি ভিডিও করতে। এখানে আমি কিচ্ছু কাউরির থেকে চাওয়ার জন্য বা কিছু পাওয়ার জন্য আমি ভিডিও করতে আসিনি, একমাত্র ভিউয়ার্সদের ভালোবাসা পাওয়ার জন্য আমি ভিডিও করতে এসেছি। কেন না ওয়াইটিতে ভিউয়ার্স ছাড়া অন্ধ আমরা, প্রত্যেকটা ক্রিয়েটার বা ব্লগার সবাই সবাই যারা এখানে কাজ করি প্রত্যেকে অন্ধ। ভিউয়ার্সদের ভালোবাসাই একান্ত কাম্য আমার, এর বাইরে আমার আর কিছু কাম্য নাই। কারণ চ্যানেল তো আমারও গ্রো করতে হবে, সেটাই। দেখো, আপনি বাঁচলে বাপের নাম, মানুষ সব থেকে নিজেকে বেশি ভালোবাসে, তো সেই নিজেকে ভালোবাসার মধ্যে ভিডিওটা পড়ছে। কন্ট্রোভার্সি যখন করছি তখন সেই ভিডিওটা তো আমাকে ভালোবেসেই করছি, আর উদ্দেশ্য একটাই, যাতে তাড়াতাড়ি আমার চ্যানেলটা গ্রো করে। বাজে কথা তো বলে লাভ নেই, সেই হিসেবেই আমি করেছি। একটা মেথি পড়েছে, আর মেথি চিবালে দেখবে কীরকম তেতো লাগে, বিস্বাদ হয়ে যায়। তো যাই হোক, ফিরে আসি। তো তখন আমি সেই সেন্সেই ভিডিওগুলো করেছি। আমি এখন বলবো যে আমি ভুল করেছিলাম না, আমি ভুল কিছু করিনি বন্ধুরা, ভুল করার কিচ্ছু নেই। সেই যে মুহূর্তে যেটা করার সেই মুহূর্তে সেটা মানুষ করে, এবং আমিও একটি মানুষ, সেই হিসেবেই করেছিলাম। এখন যদি বলি রাতারাতি আমি ভুল করেছিলাম, না ভুল করিনি, তাহলে তো আমি সঞ্জয়কে নিয়েও ভিডিও করেছি সেই মুহূর্তে যখন সঞ্জয়কে কাটাছেড়া করা হচ্ছিল সঙ্গীতা ম্যাডামের লাইভে, সবাই মিলে চারিদিক থেকে ওই রাস্তার কুকুর যেরকম অ্যাটাক করে না কাউকে, চারিদিক থেকে ঘিরে ধরে, বা পাবলিক যেমন রাস্তার কুকুরকে লাঠি হাতে করে অ্যাটাক করে, ঠিক তেমনি যা করছিল সেই মুহূর্তে সঞ্জয়কে নিয়েও ভিডিও করেছিলাম। তাহলে কি আমি বলবো সেটা ভুল? না, আমি এগুলো কোনোটা ভুল বলবোই না। সেই মুহূর্তে যেটা করার আমি মানুষ হিসেবে সেটাই করেছিলাম, ভুলের কোনো জায়গাই নেই আমার মধ্যে। আর এই নিয়ে আমার কোনো আফসোসও নেই, আফসোসও নেই, কিচ্ছু নেই। কারণ কারোর থেকে তো আমার কিছু পাওয়ার নেই, ভিউয়ার্সদের থেকে ভালোবাসা পাওয়ার। এছাড়া কোনো ক্রিয়েটারের ভালোবাসা পাওয়ার জন্য আমি এখানে আসিনি, আর কিছুর জন্যই আসিনি। তারাও আমার যদি ভিউয়ার্স হয়, তাদের ওই ভালোবাসাটা পাওয়ার জন্য আমি এসেছি। আলাদা আমি এখানে কিচ্ছু কাউরি কোনো ক্রিয়েটারের থেকে কিচ্ছু পেতে আসিনি, কারণ আমি জানি আমি একটা ক্রিয়েটার, আমি আমার মতন কাজ করব। এবার যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না, এটাই তো স্বাভাবিক নিয়ম, তাই না বন্ধুরা? তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো সুতপার জন্য, সুতপার হয়ে কয়েকটা ভিডিও করেছিলাম।
আজকে যখন দেখছি সুতপার আর সঞ্জয়ের যে জিনিসগুলো চলছে প্রত্যেক দিন ওয়াইটি খুললে, মানে ক্যামেরা অন করলেই দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু দেখে মনে হচ্ছে আমার চোখে, আমি আমার কথা বলছি, আমার চোখে সুতপা আর সঞ্জয় কেউই সুবিধার নয়, কেউ সুবিধার নয়। সুতপা আর সঞ্জয় এই দুজনকেই উল্লেখ করছি, কেউ সুবিধার নয়। দেখো এখানে না পুরনো যারা ক্রিয়েটার আছে, আগে অনেকবার এই কথাটা বলেছি, তাদের মধ্যে না ভীষণ ফোনালাপ ছিল, আর তাদের সেটিং মেটিং গট আপ মিট up এই ব্যাপারগুলো খুব বেশি ছিল, যার জন্যই আজকে প্রত্যেকেই নিজেদের বেড়াজালে নিজেরাই আটকে গেছে। নিজেরা যে বেড়া দিয়ে এই ফোনালাপ প্রেমালাপ সব হচ্ছিল না, নিজেরাই আটকে গেছে। সেখানে আমার কোনো বাবা ভাই কিচ্ছু বাবার নেই, কিচ্ছু করার নেই, বলার আছে, যেহেতু আমি ক্রিয়েটার আমার বলার আছে। তো সেখানে দাঁড়িয়ে কে কার ভিডিও দেখলো, আমি তো কারোর ভিডিও খুব একটা দেখার সময় পাই না, সময় পেলে নিশ্চয়ই দেখতাম, আমি দেখি না, আমি করি না, আমি বলার মতন এখনও জায়গায় আসিনি, হয়তো কোনো দিন বলবোও না, জায়গায় আসলেও বলবো না। এইরকম না, এইরকম নগ্নতা কোনো দিন আসবে না আমার মধ্যে, কারণ আমাদের সংস্কারটা আলাদা, একটু আলাদা, এদের মতো নয়। তো সেখানে দাঁড়িয়ে সঞ্জয় যে বোঝাচ্ছে, সঞ্জয় কেন বোঝাচ্ছে পাবলিককে? ওই একই কারণে ভিউয়ার্স টানার, সুতপার থেকে ভিউয়ার্সগুলো সঞ্জয় টানার একই তো। তাহলে সু বোঝাচ্ছে, সুয়ের থেকে সঞ্জয়ের থেকে সুয়ের ভিউয়ার্স টানার, সবাই আমরা কিন্তু একই কাজ করছি, আমরা নয় সবাই, এরা দুজনেই এরা একই কাজ করছে, এবং দুজনেই আজকে এদের মধ্যেই থাক, দুজনেই এরা একই কাজ করছে। সুতরাং আমি এখানে সুকে খারাপ, সঞ্জয়কে ভালো, সঞ্জয় খারাপ, সু ভালো, আমি ভাই বলতে পারছি না, আমার বিবেকে দংশন হচ্ছে, আমি বলতে পারছি না। কারণ দুজনেই যখন দেখছি একই পথে হাঁটছে, একই কাজ করছে, তাহলে আমি একটা ভিউয়ার্স হয়ে যখন ভিডিও দেখি তখন তো অবশ্যই ভিউয়ার্স হয়ে আমি এদের কাউকেই ভালো বলতে পারছি না। আমার বক্তব্য, আমি কাউকেই ভালো চোখে দেখতে পাচ্ছি না। সুতরাং বন্ধুরা, সেখানে দাঁড়িয়ে এরা যা আরম্ভ করেছে, দেখো সুখে সবাই হিংসা করে, এটা আবার অস্বীকার করার কোনো জায়গাও নেই, কিন্তু সুখে অনেকেই হিংসা করে, কারণ সু বললাম না অসম্ভব একটা ট্যালেন্টেড মেয়ে, অসম্ভব একটা ট্যালেন্টেড মহিলা, ট্যালেন্ট এখানে সকলের আছে, সকলের আছে, কিন্তু সু একটু বেশি পাওয়ার আছে, এটা তো স্বীকার করতে হবে। তাই বলে কি আমি সুকে চাচ্ছি? ভাই আমি তোমার যদি শত্রুও হই, কিন্তু আমার মনুষ্যত্বের দিক থেকে আমাকে কিন্তু একটু দাঁড়িয়ে না ঠিক ঠিক কথা বলতে হবে, মানবিকতার জন্য ঠিক ঠিক কথা বলতে হবে, না হলে তো আমি ভগবানের চোখেও দোষী হয়ে যাচ্ছি। না কার চোখে দোষী হচ্ছে আমার দেখার দরকার নেই, আমি নিজের কাছে খারাপ হয়ে যাব, ভগবানের কাছে খারাপ হয়ে যাব যে তুই ক্যামেরা অন করে কি বলতে বসলি। কি সেই জন্যই বলছি সু হাজার হলেও সবার থেকে আর একটু হলেও আলাদা, একটু হলেও আলাদা। ও কাউকে কি বলবো, ওকে নিয়ে সত্যি অনেক কন্টেন্ট, ও অনেক কন্টেন্ট দিচ্ছে, সেগুলো ভাঙিয়েই চারদিকে সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খাচ্ছি আমরা, মানে খাচ্ছি এখনও বলবো না, আমার কোনো সাবস্ক্রাইবই হয়নি, হাজার কিছুই হয়নি, খাচ্ছি কী করে বলবো? ভিডিও করছি আমরা, করছি। এবং যাদের চ্যানেল ও বেশ ভালো উঠে গেছে, গ্রো করে গেছে, তারা তো অবশ্যই পয়সা ঢুকলে খাচ্ছে। সুতরাং সেখানে দাঁড়িয়ে আমি বলবো, যে কোনো পজিশানে কন্ট্রোভার্সি কিন্তু তৈরি করে নিতে পারে, এই দক্ষতা সুয়ের আছে। দেখো পৃথিবীতে অনেক কবি আছে, রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু একজনই হয়েছেন, একজনই হয়েছেন, তাই না? সুতরাং প্রত্যেকটা বিষয় না এরকম একজন একজন করে ভগবানের পাওয়ার থাকে। সেখানে আমি বলবো এটা ভগবানের দান, ওর মধ্যে ভগবান ওকে দিয়েছেন, আশীর্বাদ করেছেন। ভাই বাজে কথা বলে লাভ নেই, আশীর্বাদ করেছেন। সুয়ের মধ্যে পাওয়ার আছে, কন্ট্রোভার্সি করার বহুত বেশি পাওয়ার আছে। যেটা দেখো আমি তো আমার কথা বলবো না যে আমার পাওয়ার আছে, পাওয়ার থাকলে তো আমি চ্যানেল গ্রো করতাম। এতদিন কেন সময় লাগছে? এতদিন তো সময় লাগার কথা নয়, তোমরাও বলতে পারবে আবার 3 বছর হলো। হ্যাঁ ভাই, 3 বছরে বেশি হলো, আমি পারছি না, আর গতকাল দিতেই পারিনি। শেষে রাত্রিরে না কিরম অস্থির লাগছে, একটা ছোট্ট গানের ভিডিও দিলাম। সেটা কি দেওয়া বলো? কাজের মধ্যে তো এরম করা উচিত নয়, কিন্তু তোমাদের যে বারবার বলি আমাকে আগে সংসারে প্রাধান্য দিতে হয়, এখনও কত কাজ পড়ে আছে মাথার মধ্যে, তবু ভাবলাম না একটুখানি করে নিই, করে নিয়ে আমি করি, কাজগুলো সারি। কাজ তো সারা জিন্দগি ভর থাকবে, এটাও তো আমার কাজ মনে করে করে আসি, কিন্তু ব্যালেন্স রাখতে পারছি না। তো যাই হোক, সেটা আমার দুর্বলতা, আমার অক্ষমতা, পারছি না। তো সেখানে দাঁড়িয়ে আমি বলবো সুয়ের সত্যি পাওয়ার আছে ভাই, মানতে হবে পাওয়ার আছে। তা নাহলে এতগুলো ক্রিয়েটার, সঞ্জয় দিন রাত কেন পড়ে আছে সুয়ের পেছনে? সঞ্জয়কে এত লাইভ করে ভিডিও করে কেন পাবলিককে বোঝাতে হচ্ছে? কেন বোঝাতে হচ্ছে যে ও ধোকলা, ও হ্যান ও ত্যান, কেন বোঝাতে হচ্ছে? সু যদি বোঝায় সু খারাপ হলো, সুকে অনেক বোঝাতে হচ্ছে, সু সবাইকে খারাপ ব্যবহার করেছে, মানলাম, আমি মেনে নিলাম। কারণ ওই যে সু যখন শেরু পাপাকে রাখতো, ওর কী দিদি মিঠুদির সাথে সুয়ের যে ব্যবহারটা হয়েছে আমার ভালো লাগেনি। কারণ এত লোককে বলেছে, মানে যতগুলো ক্ষমতা হয়েছে ভালোই বলেছে এবং ভালোই আপ্যায়নটা করেছে। সেখানে মিঠুদিকে যখন ওর দিনরাত প্রয়োজন ছিল, একটা সময় তো ছিল, কেন মিঠুদিকে ওইভাবে রাত্রিরে দিতে হলো খাবার? সবার সামনে কেন মিঠুদিকে সম্মান জানিয়ে ওর পরিবারটাকে বললো না? এই জায়গাগুলো আমার কিন্তু খারাপ লেগেছে বলেই আমি বলেছি। তো সুয়ের পাওয়ার আছে ভাই, মানতে হবে পাওয়ার আছে। যে কোনো জায়গার থেকে যে কোনো জিনিস দেখলেই ও কন্ট্রোভার্সি খুব সুন্দরভাবে নামিয়ে দিতে পারে। এই পাওয়ারটা সকলের মধ্যে থাকে না। ইদানিং সবাই করছে, সবাই করছে, চেষ্টা করছে, কারণ সবাই ভালো ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো সুয়ের আলাদা একটা পাওয়ার আছে। যেমন সীমার পাওয়ার আছে। কি ভিডিওটা ছেড়েছিল বলো তো দুদিন আগে, হ্যাঁ, হেসে হেসে নিজেই অস্থির। ওটা কি তুমি আমি কেউ ছাড়তে পারবো? সীমা ছেড়েছে। এদের পাওয়ার আছে, মানতে হবে। যে মানুক না মানুক, যে বলুক না বলুক, পাওয়ার ভাই এদের এক্সট্রা আছে, ভগবানের দান এরা। সঞ্জয়ের মধ্যেও পাওয়ার আছে, পাওয়ার আছে। এরা খুঁচিয়ে খাচিয়ে তিনজন তিনজনের পেছনে ভালোই লাগতে পারছে, তার পেছন পেছন অনেকেই চলছে, কিন্তু এরা মেন ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলতে সু, সঞ্জয় আর সীমা আমার চোখে এখনও পর্যন্ত মেন, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি বলো তাহলে সু, সঞ্জয় আর সীমা। এরা কাউরির পরোয়া করে না, কে ওদের চাটলো, কে ওদের নিয়ে বললো, কে কী করলো, I don't care. ওরা তিনজনে কেউ কেয়ার করে না, ওরা ওদের স্বাচ্ছন্দ্যে। তাহলে এটা কি ভগবানের দান নয়? দান নয়? 100 বার দান বন্ধুরা। যার যেটা ক্ষমতা ভালো আছে সেটা তো আমাকে বলতেই হবে। আমি যখন আমার কথা বলতে এসেছি তখন আমি এগুলো বলতে বাধ্য যে ওদের ভালো গুণ আছে। আজকে ভালো গুণ আছে বলেই তো এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা সবাই সুখে নিয়ে দিনরাত ঘেঁটে যাচ্ছি না, দিনরাত ঘেঁটে যাচ্ছি, এটা তো মানতে হবে। আবার সঞ্জয়কে নিয়েও তো ঘাঁটছি, সীমাকে নিয়েও ঘাঁটছি। এই যে সীমার ভিডিওটা বললাম যে আমার তো হাসি ছাড়া আর কিচ্ছু পাচ্ছে না। সীমা খুবই আপসেট হয়ে আছে, যাই হোক কোনো ব্যাপারে হয়ে আছে, স্বাভাবিক, সংসারী মহিলা, সংসারের ছেলে মেয়ে সন্তানদের নিয়েও আপসেট হওয়া যায়, স্বামীকে নিয়েও, সংসার নিয়ে, এটাই তো আমাদের কাজ না। যখন কোনো একটা বড় কোনো সমস্যা আসে সামনে, তখন সেটাকে না ঠিক মতন আবার পথে চালাতে গেলে অনেকখানি আপসেট হতে হয়। আমি নিজেকে দিয়েও তো দেখছি, কিন্তু যাই হোক সীমার এই ভিডিওটা আমার একটু অবাকই লেগেছে, অবাক লেগেছে, কিন্তু সীমা খুবই হেসে হেসে ভিডিওটা করেছে, সেই জন্যে সীমাকে ভিডিওটা যদিও ঠিক আছে সীমা হেসে হেসে করেছে, সেই জন্য সীমাকে বলবো, সীমাকে বাহাদুরি দিতে বাধ্য হলাম। সত্যি ওই রকম জিনিস, ওই রকম খারাপ ব্যাপারটাকে কত সুন্দর, মানে কত সুন্দর করে প্রেজেন্ট করলো, ওটা সীমা বলেই সম্ভব হলো, ওটা অন্য কেউ পারবে না, ওটা সুও পারবে না, ওটা সঞ্জয়ও পারবে না, ওটা সীমা বলেই সম্ভব হলো। আবার সু যেটা পারবে সঞ্জয়ও পারবে না, সীমাও পারবে না। সুতরাং এদের তিনজনকে কন্ট্রোভার্সি জোনে না আমার সবার ওপরে স্থান দিতে ইচ্ছা করলো আজকে, এবং বলতেই ইচ্ছা করলো যে হ্যাঁ এরা সত্যি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের শীর্ষ লেভেলে এরা তিনজন আছে, শীর্ষ লেভেলে। তার পেছন পেছন অনেকেই চলছে। আর আমার কথা, আমি তাদেরও অনেক পেছনে। ওই যে মান্নাদের একটি গান আছে না, সবার পিছনে থাকবো তবু মনে মনে মাকে ডাকবো, আমি সেই জায়গায়। আমি তো কোনো দিক থেকে এগিয়ে যাওয়ার ক্ষমতাও মানে জায়গাও আমি খুঁজে পাচ্ছি না ভাই, জায়গা খুঁজে পাচ্ছি না। সুতরাং আমি নিজে ভাববো বলবো আমার নেই, আমার মাথায় এখন আছে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, বিছানা তুলবো, রান্নাঘরটা নোংরা হয়ে আছে, সবে রান্না করে বেরিয়েছি, স্বামী সন্তানকে খেতে দিয়েছি, তারা যে যার জায়গায়, তা ওদের নিয়েও চিন্তা আছে, এই মালটা এখন আসার ছিল, টাইম চলে যাচ্ছে, এসছে কিনা জিজ্ঞেস করি, বোঝাতে পারছি? সুতরাং আমি না এই জায়গাটায় যে সময় দেবো এই নিয়ে ভাববো, সবার তো ভগবান সব দেয় না, না আমাকে দেননি, আমাকে বেশি সংসারী রূপে পাঠিয়েছেন, সেই জন্যই আমি এইটা নিয়েই বেশি মাথা ঘামাই। অথচ এইটাও তো আমার জায়গা, অনেকেই বলবে তাহলে এইটা নিয়ে কেন এসছেন? আমি এসেছি যাতে কোনো না কোনো দিন একটুখানি দাঁড়াতে পারি, নিজের একটা পরিচয় তৈরি করতে পারি। আর এখানে সময় দেওয়ার জন্য আমাকে একটু ভিডিও দেখতে হবে। দেখি শীতকালের বেলা তো 3:30 4টের মধ্যে অন্ধকার হয়, যার জন্য আমি সমস্যায় পড়ে যাচ্ছি। তো চলো বন্ধুরা, এই যে কথাগুলো আজকে বলতে বাধ্য হলাম, অনেক দিন ধরে বলছিলাম সবার ভিডিও দেখি, একটু আধটু দেখার চেষ্টা করি, তোমাদের এক্ষুনি বললাম আমি পারি না, সময় পাই না, ওই সামনে এলো বসলাম একটু দেখলাম, এইভাবেই দেখি আমি, পুরো ভিডিও দেখার আমি সময় পাই না, ইচ্ছা করে কিন্তু উপায় নেই কিছু। তো সেখানে দাঁড়িয়ে বলছি, সঞ্জয় আর সীমা না একেবারে উচ্চ লেভেলের, উচ্চ মার্গের কন্ট্রোভার্সি জন্যে, এই তিনজন সত্যি কন্ট্রোভার্সি জন্যে উচ্চ মার্গের, মানতে হবে। সঞ্জয়কে যতই বলি না কেন, কেন বলছি, খারাপ লাগছে বলে বলছি, কেন খারাপ লাগছে? এদের কাজকর্মগুলো ভালো লাগছে না, সু আর সঞ্জয়ের ভালো লাগছে না, ভালো লাগার কথাও নয়, কিন্তু এরা তো কন্ট্রোভার্সি তো এইভাবেই করে না, এইভাবে কাদা খোঁচা ছোড়াছিড়ি কাটা ছেঁড়া করেই তো কন্ট্রোভার্সিটা সমালোচনা হয়, তাই না? সবাই তো আর তুলসী পাতা খেয়ে মধু খেয়ে বসে সমালোচনা হয় না, সেই জন্যই এরা না তিনজন শীর্ষ লেভেলের, ভাই মানতেই হবে। কন্ট্রোভার্সির জন্য সু, সঞ্জয় আর সীমা তিনজনেই শীর্ষ লেভেলের, একেবারে সকলের মাথার ওপরে কন্ট্রোভার্সির জন্য বসে আছে। জানি না কার কতটা ভালো লাগবে বা কার কি খারাপ লাগবে, সে লাগলে তাদের লাগবে, আমার কিছু করার নেই। আমার যেটা মনে হয়েছে আমি পরিষ্কার তোমাদের সেটাই জানালাম। কারণ ওদের এই সঞ্জয় আজকে দিচ্ছে, সু কালকে দিচ্ছে, সঞ্জয় দিচ্ছে, সু দিচ্ছে, এ ভাই বহুদিনকার পুরনো প্রচলিত প্রথা, বহুদিনকার। সীমাকে সঞ্জয় দিচ্ছে, সীমাও আবার দিচ্ছে, এই মরকট মরকট। এরা তিনজনই একেবারে হাড্ডাহাড্ডি লড়াই করছে, তিনজনই হাড্ডাহাড্ডি লড়াই করছে। আর ওদেরকে চেটেই আমরা কিন্তু, চাটা বলবো না, আবার এখানে একটা বাজে কথা বলে ফেললাম, চাটা নয়, ওদেরকে অনুসরণ করেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু বেঁচে আছে। এটা কিন্তু একেবারে অস্বীকারের কোনো জায়গা নেই, সত্যি কথা, একেবারে 100-তে 100 ভাগ সত্যি। ওদেরকে সামনে রেখেই আমরা সবাই কন্ট্রোভার্সি করছি, মানতেই হবে। আর ওদিকে টিনুকে সামনে রেখে, কারণ ডিজিটাল ভিখারি অনেকটা সরে গেছে, ওকে নিয়ে আর বলার কিছু নেই, দেখতে পাচ্ছি। আর ওই যা দেখাচ্ছে ওই নিয়ে আর বলার কিছু নেই। ডেলি ব্লগার, ডেলি ব্লগ যেরকম যা করার করছে, ওই নিয়ে আর কিছু বলার নেই, কাটাছেড়া করার আর কোথাও কোনো জায়গা নেই। তো সেখানে দাঁড়িয়ে এখনও টিনুকে নিয়ে চলছে, আরও কারোকে নিয়ে চলছে হয়তো, কেন আমি তো সময় পাই না, বারবার বলছি।
টিনুরটাও 2-3 দিন দেখার সময় পাইনি, যার জন্যে কন্ট্রোভার্সি করতে পারিনি। তো যাই হোক, এইটুকুই আমার বলার ছিল বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বেলা হয়ে গেছে, চলো 1টা 20-তে বসেছি, দেখো 2টো বাজতে চললো, সময়টা তো চলে গেল। ওটাকে তো আমি ঘড়ির থেকে টেনে এনে বার করে আমি মেকআপ দিতে পারবো না। আমাকে এই কী করতে হবে এখন, দৌড়াতে হবে, দৌড়াতে হবে। 100 বলবো না, যাই হোক দৌড়াতে হবে এখন, ঠিক আছে? সবাই ভালো থেকো, আবার বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বিন্দাসভাবে কাজকর্ম করো। যে যেখানে আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, পারলে একটু পাশে দাঁড়িও, ব্যাস। তোমাদের ভালোবাসাই আমার একান্ত কাম্য, আমার এর বাইরে কারোর থেকে কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, তোমাদের ভালোবাসা। কারণ কন্ট্রোভার্সি করতে এসেছি আমার চ্যানেলটা গ্রো করার জন্য, সেটা তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি পারবো না, তাহলে তো 3 বছরে পেরিয়ে যেতাম। একান্ত কাম্য হচ্ছে তোমাদের ভালোবাসা, সেটা যদি পাই আমি নিজেকে ধন্য মনে করব। আসলাম, আবার সন্ধ্যেবেলায় যদি পারি নিশ্চয়ই আসবো।